এদেশের মানুষের দরকার ঠেলা গাড়ি, এদেশের মানুষের দরকার রিক্সা। প্রধানমন্ত্রী অনেক কষ্ট উনি পেয়েছে, কিন্তু আমার মনে হয় ও ওনার কষ্টটাকে আমি ফিল করেছি এদেশের মানুষের জন্য। এই যে সেদিন আমি আমার নাতি বলেছে আমাকে, নানু এদেশের মানুষের দরকার ঠেলা গাড়ি, এদেশের মানুষের দরকার রিক্সা। কেন মাননীয় প্রধানমন্ত্রী কেন মেট্রো রেল বানিয়েছে? এই মেট্রো রেলের জন্য উপযুক্ত তারা? আমি কি তাই তুমি বুঝলা, এই দেশের মানুষ বুঝলো না। এই যে যারা ধ্বংসযজ্ঞ চাপিয়ে করেছে তারা কি মেট্রো রেলে চড়ে নাই? তারা কি এক্সপ্রেস ওয়েতে যে চড়ে নাই? এই যে বিএনপির লোকজন কি এই এক্সপ্রেস ওয়ে পদ্মা সেতুতে যায় নাই? এই যে আজকে চার দিন, আজকে চার দিন এই রাস্তা এই বন্ধ, মানে রাস্তার এত জ্যাম। আজকে রুমকির বাসা, আমার বড় মেয়ের বাসা থেকে আমি আমার বাসা পর্যন্ত আসলাম আট মিনিটে, সেখানে আড়াই ঘন্টা তিন ঘন্টায় আমাকে আসতে হয়েছে। রাস্তায় প্রচন্ড জ্যাম। এই কষ্টগুলি কার? মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জন্য যে কষ্টটা করেছে, যে স্থাপনাগুলো করেছে, কিসের জন্য?
সাধারণ মানুষ,
আমাদের সুখের জন্য। তা আমি বলতে চাই, জামাত আপনাদের মধ্যে জামাত শিবির আস্তানা গেড়েছে, সেইটাকে আপনাকে বন্ধ করতে হবে। আজকে আমি বামনা ঘুরে আসছি, বামনার ওসি সাহেব আমাকে বলছে, আমি কিছু জামাতের একটা, আমি আমার সোর্স দিয়ে আমি কিছু পেয়েছি। কোন আমি ওখানে গিয়েছি, সেখানে
মুক্তিযোদ্ধা কমপ্লেক্স,
মুক্তিযোদ্ধা, ওদের টার্গেট ছিল বামনার মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদের স্থাপনা, ওইটাকে নষ্ট করে দেবে, বোম মারবে।
বোম মারবে,
ওরা স্বীকার করেছে, যাদের ধরে আনছে লিফলেট, একটা ঘরের মধ্যে লিফলেট, সাড়ে তিনশো বই।
সাড়ে তিনশো বই।
তাদের টার্গেট তো এরকম, ওরা তো আমাদের মধ্যে ঢুকে গেছে। ওইতে আগে ভাইস চেয়ারম্যান যে কথাগুলো বললো, এটা আমিও জানি, কিন্তু ওই যে আমাদের হাত পা বাঁধা, আমাদের মধ্যে ঢুকে গেছে, কেউ সন্তান, কেউ ছেলে, কেউ ভাই, সবই সবার মধ্যে কিন্তু বিএনপি জামাত আছে। আপনারা এইটা খেয়াল রাখবেন। এই ছয়টা মাস আমি ছয় দিন আমি ঘরে থাকি নাই। আমি এই ত্রাণ ভবনে আমি কতদিন গিয়েছি, এই আমার চেয়ারম্যানদের আমি ত্রাণ ভবনে নিয়ে গেছি, আমি সচিবালয় সব জায়গায় ঘুরেছি। আপনারা হয়তো জানেন কিনা জানি না। আমি একটা বরগুনা প্রজেক্ট আসছে, আমি আপনাদের মাঝে আমার কথাগুলো বলতেই হবে। আমি এমপি হয়ে আসা যাওয়ার পরে আমাকে এলজিআরডি থেকে একজনে ফোন করছে যে ম্যাডাম আপনি যদি এখন এই মুহূর্তে এখানে চলে আসেন নাহলে কিন্তু আপনাদের কোনো প্রজেক্ট আপনি পাবেন না, আপনাদের প্রজেক্ট কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, ওরা দিবে না আপনাদের প্রজেক্ট। আমি ভিতরে আমাকে ঢুকতে মানা কর দারোয়ান, আমি বলছি আমি ঢুকবো, আমি ভিতরে ঢুকছি, আমি যে আমার পরিচয় দিছি, বলে আপনি কি বরগুনার একের এমপি? আমি কি না, আমি বরগুনা দুইয়ের এমপি। বলে আপনি আওয়ামী লীগের এমপি? আমি হ্যাঁ। কয়েক বরগুনা একের এমপি আসছিল সকালে, আপনাদের ওই প্রজেক্ট পাস হবে না, এটা আমরা ক্যান্সেল করে দিয়েছি। তখন উনি আমাকে বলছে সতেরোশো কোটি টাকা প্রজেক্ট ছিল আমাদের এই বরগুনায়, কেন কি আমি আরো বলতে চাই না, কার জন্য এই সতেরোশো কোটি টাকা নষ্ট হয়ে গেছে। তারপরে তারপরে সাতশো কোটি টাকা আসছে, তাও নষ্ট হয়ে গেছে। এখন তিনশো কোটি টাকা দিয়ে আসছে, তাও একশো এক কোটি চল্লিশ লাখ আমাদের, আর এক কোটি চল্লিশ লাখ বরগুনা, আর
না না, একশো একশো চল্লিশ একশো চল্লিশ।
হ্যাঁ আর বরগুনা। তারপরে আমি ঘুরে ঘুরে ওই একনিকে পাশ করিয়েছি এই বরগুনা প্রজেক্ট। আমি ইনশাল্লাহ পাঁচ বছরের মধ্যে পাথরঘাটাতে কিছু উন্নয়ন আমি করতে পারবো, আমি চেষ্টা করতেছি, আমি হরিণঘাটাকে চেষ্টা করতেছি।
মন্ত্রী নিয়ে
আমাকে মামি, আমি যখন মহিলা সংরক্ষিত মহিলা এমপি হওয়ার পরে মামা আমাকে একটা বলছে, মামা মামি আপনি মামার স্বপ্ন পূরণ করেন। আমি রাস্তা রাস্তা ঘুরেছি, প্রত্যেক মন্ত্রণালয়ে আমি ঘুরেছি এই হরিণঘাটার জন্য। আমি এখন একটা লাইনে চলে আসছি, হয়তো একটা বছর আমার লাগবে হরিণঘাটাটা। দেখেন আপনাদের আপনাদের জানা উচিত, আপনারা জানেন না অনেক কিছু। দশ বছর এই দেশে রাজত্ব করছে তারা, এই হরিণঘাটা, এই জাহাজ ভাঙা শিল্প।
জাহাজ।
আমি আপনাদের বলি জাহাজ ভাঙা শিল্পটা কেন হয় নাই? আমি যখন এমপি না, মহিলা কিছু না আমি, তারপরেও আমার কাছে যদি কেউ আসো আসতো তাহলে আমি এটা পাশ করতে পারতাম। যখন তালতলিতে এটা পাশ হয়ে যায় তখন শিল্পমন্ত্রী ছিল আমি সেন, আপনারা জানেন মানমোহন সেন আবুর সাথে আমার একটা ভাই বোনের সম্পর্ক, আমার বড় ভাই। আমাকে উনি এখান থেকে পাশ করে ঢাকা যায় আমাকে ডেকে নিয়ে আসছে, বলছে আজকে আমার খুব কষ্ট হয়েছে, এই প্রজেক্টটা নিয়ে আসছিল টুলু, তুই কেন আমার কাছে আসো নাই? দাদা আমি যখন বুঝি নাই, আমি তো বুঝি নাই। তোর এমপির মাথায় বুদ্ধি নাই, তোর কাছে আইসা বলতো যে এই ভাবি এই আপনি আমার সাথে চলেন, শিল্পমন্ত্রীর কাছে আপনাকে এই প্রজেক্টটা পাশ করায়।
এ বিরোধিতা করছে
তখন তো আমি জানিও না।
এইটা পাশে বিরোধী।
তাইলে আজকে জাহাজ ভাঙা শিল্পটা হইলে উপকার হইতে কাদের? আপনাদের।
উপজেলাবাসী। উপজেলাবাসী।